মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে দুয়ারে সরকার কর্মসূচি ঘোষণা করেছেন, কতটা কি লক্ষ্য করছেন?
দুয়ারে সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা জনমুখী প্রকল্প। এই প্রকল্পে প্রত্যন্ত গ্রামাঞ্চলের মানুষ যে জনমুখী প্রকল্প আওতা থেকে বাইরে ছিলেন, সমস্ত মানুষের কাছে এই প্রকল্পগুলো পৌঁছে দেওয়ার জন্য তিনি দুয়ারে সরকার করেছেন। এর পরের ফেজ কিন্তু পাড়ায় সরকার। মানুষ কিন্তু খুশিতে আসছেন, এই উপভোক্তা তালিকায় নাম নথিভুক্ত করছেন। কিছু কিছু পরিষেবা আমরা ক্যাম্পের মধ্য থেকেই দিতে শুরু করেছি। অলরেডি যে সমস্ত মানুষরা আমাদের ক্যাম্পে আসছেন, একজনকে আমরা ফেরত পাঠাচ্ছি না, তাদের সমস্ত কাজ করেই তাদের বাড়ি পাঠাচ্ছি।
স্বাস্থ্যসাথী এবং বার্ধক্য ভাতায় লম্বা লাইন, অনেক মানুষ দুর্ভোগের শিকার হচ্ছে।
শুনুন, আয়ুষ্মান ভারত ছিল কেন্দ্র সরকারের, আপনারা জানেন সারা ভারতবর্ষে 35 কোটি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্যসাথী কিন্তু পশ্চিমবঙ্গে আপামর জনসাধারণের, অর্থাৎ 10.5 কোটি কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় তিনি আনতে চেয়েছেন। তাই সমস্ত মানুষকে এই প্রকল্পের সুবিধা যাতে পৌঁছে দেওয়া যায়, তাই তিনি কিন্তু দুয়ারে সরকার করেছেন। তাই মানুষ এই পরিষেবা নেওয়ার জন্য লম্বা লাইন দিয়ে অপেক্ষা করে ধৈর্যের সঙ্গে পরিচয় দিয়ে তারা কিন্তু এই পরিষেবাগুলো নিচ্ছে। আর বার্ধক্য ভাতা, বিধবা ভাতার ক্ষেত্রেও তাই, এতদিন যারা কিছু পায়নি, 60 ঊর্ধ্ব যে সমস্ত বার্ধক্যরা রয়েছেন, তাদের কিন্তু এই পরিষেবা মাসিক 1000 জয় জোহার দিয়েছেন, মানবিক দিয়েছেন, বার্ধক্য ভাতা কিছু জনকে দিয়েছেন, যারা বাকি আছেন তাদের সবার জন্য এই প্রকল্প উন্মুক্ত করার জন্যই দুয়ারে সরকার।
যেটা বিরোধীরা অভিযোগ করছে যে সামনে 21-এর ভোটকে লক্ষ্য করে এই দুয়ারে সরকার।
বিরোধীরা অনেক কিছু বলবে, বিরোধীদের কথায় কর্ণপাত আমাদের সময় নয়। আমাদের সময় একটাই, আমাদের সরকার যে জনমুখী প্রকল্প নিয়ে এসছে, মানুষের পর্যন্ত বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। বিরোধীরা বিরোধীর কাজ করুক, আমরা শাসক, আমরা শাসকের কাজ করছি।
আপনার নাম?
আমার নাম প্রণব কর, পঁচেট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
Rajlakshmi jewellery works.
Hallmark সোনার গয়না, রূপার গয়না,
সার্টিফাইড গ্রহরত্ন ও শোপিস দ্বারা সুসজ্জিত শোরুম, দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের ঠিক বিপরীতে।